কক্সবাজারে আমি যতবারই এসেছি আমার একবার করে ইচ্ছে হয়েছে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসব, কিন্তু কেন যেন কখনোই যাওয়া হয়নি। কিন্তু এইবার ভাবলাম যেতেই হবে, দেখি তো এমন কি সেই জায়গাটা, আর সেখানে কি আদৌ কোনো মানুষ যায় নাকি যায় না। আমার ধারণা ছিল এখানে কেউ আসে না, কিন্তু আমি প্রথম দিন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঢুকতেই পারিনি, এত মানুষ ছিল। তাই পরের দিন আমি একেবারে সকালে চলে গেছি যেন মানুষ একটু কম থাকে, তাও তখন অনেক মানুষ ছিল। টিকিট প্রাইস হচ্ছে তিনশো টাকা, যদিও অনেক হোটেলগুলোতে একটু ডিসকাউন্টে টিকিটগুলো পাওয়া যায়, কিন্তু আমি সরাসরি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে যেহেতু টিকিট কেটেছি তাই দাম পড়েছে তিনশো টাকা। এবং বিশ্বাস করেন একদম ওয়ার্থ it একটা এক্সপেরিয়েন্স। ভেতরে এত এত মাছ, আসলে আমার কাছে মনে হয়েছিল সমুদ্র দেখতে আসছি, সমুদ্রের মাছ দেখতে না। শুধু শুধু এত টাকা খরচ করে কেনই বা ঢুকবো, কিন্তু বিশ্বাস করেন ঢোকার পর আমার কাছে মনে হয়েছে জাস্ট ওয়ার্থ it. কেননা সেখানকার যে এক্সপেরিয়েন্স ছিল সেটা অন্য কোথাও মানে এইভাবে উপভোগ করা যায় না। আমি ভিডিওতে সব কিছু দেখাইনি, কেননা আমি পুরো সময়টাকে নিজে এনজয় করছিলাম। ভিডিও তৈরি করতে গেলে নিজে ঠিকভাবে দেখা সম্ভব হয়ে ওঠে না। তবে সেখানে এত প্রজাতির মাছ আছে যেগুলো দেখে আমি নিজেই অবাক হয়েছি যে এত কিছু তারা কালেক্ট করে এখানে কিভাবে সংগ্রহ করে রেখেছে। একটা মজার ব্যাপার হচ্ছে এর আগের দিনই আমি লাল কাঁকড়ার যে বিচটা আছে সেটা দেখার জন্য বের হয়েছিলাম, বাট সামহাও দেখা হয়নি, কারণ অল্প একটু হাঁটতে হতো, আমার আর একদম এনার্জি ছিল না। তো আমি খানিকটা মন খারাপ করেছিলাম, আবার ভাবছিলাম থাক না দেখলেই বা কি। বাট এখানে এসে যখন আমি লাল কাঁকড়া দেখেছি আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যাক ফাইনালি আমি গতকালকে কষ্ট করে না দেখতে পারলেও আজকে আমি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে এসে কিছু না কিছু দেখে নিয়েছি। এবং এখানে কিন্তু পিরানহা থেকে শুরু করে শার্ক থেকে শুরু করে এমন জানা অজানা এত এত মাছ ছিল। বিশেষ করে ছোট বাচ্চাদেরকে যদি নিয়ে যাওয়া হয় তারা অনেক উৎসাহ পাবে, কেননা এটা হচ্ছে একটা মাছের জাদুঘর যেখানে তারা ভিন্ন প্রজাতির মাছ দেখতে পারবে, সেগুলোর নাম দেখতে পারবে। আমি প্রতিটা মাছের সেকশনে এসে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি মাছগুলোর নাম পড়ছিলাম, নিচে কিছু লেখা থাকলে সেগুলো পড়ছিলাম এবং মাছগুলোকে একদম ব্রেনে আয়ত্ত করে নেওয়ার চেষ্টা করছিলাম। এবং বিশ্বাস করেন এই বেবি শার্কটা আমার কাছে অনেক কিউট লেগেছে। শুধু শার্ক না, নাম না জানা অনেক প্রাণীই ছিল সেখানে। এই যে যেমন এই ফিশটা, এটা এত কিউট। আমার মনে হয় আপনারা যদি সরাসরি যান রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে তাহলে অনেক বেশি এক্সপ্লোর করতে পারবেন, অনেক বেশি এনজয় করতে পারবেন। সেখানে কিন্তু টুকটাক কেনাকাটার ব্যবস্থাও করা আছে, আপনারা চাইলে শপিংও করতে পারবেন সেখানে, এবং সেখানে চাইলে ফুট ম্যাসাজও নিতে পারবেন। সেখানে একটা সুন্দর ঝর্ণাও আছে। সো এই হচ্ছে আমার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের একটা সুন্দর জার্নি। আমি নেক্সট কক্সে গেলে আবারও যাব।